Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ নিশ্চয়ই এতক্ষণ আকাশটা দেখেই বুঝতে পেরে গেছো একদম রোদে কিন্তু ভর, আর লঙ্কা গাছে কিন্তু অলরেডি একটা লঙ্কা হয়েও গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বাতাবি লেবু যে গাছটা আছে না আমাদের, প্রচুর এবারে লেবু ধরেছে, ঠিক আছে। আগের বছর যখন ফার্স্ট ফলন হয়েছিল তখন একটা লেবু হয়েছিল, তাও সেটা ভালো না, বাট এবছরে প্রচুর লেবু হয়েছে, বাট অনেকগুলো হয়তো ঝরেও যাবে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে পয়সা ফুলের গাছেতে পয়সা ফুলও ধরেছে, দারুণ দেখতে লাগে এই ফুলগুলো। তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকে কোনো একটা অনুষ্ঠান আছে। তো আজকের অনুষ্ঠানটা হচ্ছে রেঁধে খাওয়া, যেটা শীতলা পুজোর ঠিক পরের দিনকেই আর কি সকালবেলা হয়, মানে বেলার দিক করে আর কি হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাকা এখানে দুটো উনুন খুলেছে, যেইটা কাকা এখন তৈরি করছে ওইটা, আর যেইটা হাঁড়ি রাখা আছে ওটাও আমাদেরই, ঠিক আছে। দুটো উনুন কিন্তু কাকা সকালবেলা উঠে আর কি শাবল দিয়ে গোটা মাটিটাকে খুলে আর কি নিজে হাতে উনুনটা বানিয়ে নিয়েছে। আর এখানে চোখে পিসিরও দেখতেই পাচ্ছ দুটো করে সব উনুন খুলেছে, যেহেতু অনেকগুলো রান্না বান্না করবে তো তার জন্য তো দুটো করে উনুন অবশ্যই লাগবে। তো যাই হোক চলো, এখানে দেখতেই পাচ্ছ এখন তেমন একটা লোক নেই, একটু পরেই আর কি অনেক ভিড় হয়ে যাবে। মানে যারা রান্না করবে তারা থাকে, যারা হেল্প করবে, মানে সবাই আর কি মিলেমিশে রান্নাটা হয়। তো আজকেও আমাদের এখানে রান্নাটা হবে, তো মা আরে একটু পরেই আর কি চলে আসবে। এখন একদম সকাল সকাল আটটা আরে বাজে। তো এখানে দেখো চোখি পিসি একদম উনুন জ্বালিয়ে দিয়েছে, আর হাঁড়িও কিন্তু বস করিয়ে দিয়েছে, মনে হয় ভাত টাত করবে আর কি। তো তারপরে দেখো বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি মায়ের এখানে সমস্ত আনাজ আরে কিন্তু ধোয়া কমপ্লিট। তার কারণ হচ্ছে আগের দিনই মা সমস্ত আনাজ আরে কেটে রেখে দিয়েছিল, মানে যেদিনকে আমাদের পুজো ছিল ওই দিনকে। তোমাদেরকে তো আগেই বললাম যে শীতলা পুজোর ঠিক পরের দিনকেই আর কি এই রেঁধে খাওয়ার অনুষ্ঠানটা হয়। আমি জানি না এটা সব জায়গাতে হয় কি না, বাট আমার মামা বাড়ির ওখানে আর কি খই দই এইসব খায়, ফলমূল এইসব খায়। রেঁধে খাওয়াটা আমাদের এখানে আছে, আরও এক জায়গাতে আছে, বাট সব জায়গাতে আছে কি না আমি সেটা জানি না। আর মা এখানে দেখো পায়েসের জন্য প্রিপারেশান নিচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ মা এখানে পায়েসটা বোস করিয়ে দিয়েছে, আর আমাকে বলেছে নাড়তে যাতে নিচে লেগে না যায়। আর মা ওইদিকে কিন্তু কাজ করছে, আর সমস্ত কিছু কিন্তু এখানে পায়েসটা করে নিচ্ছে আর কি। ওখানে তো পায়েসটা আর হবে না, এখানে পায়েসটা করে নিচ্ছে, বাদ বাকি সব কিছু আইটেম কিন্তু ওইখানেই হবে। তো চলো, আমারও কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আগের দিনের হচ্ছে গিয়ে এগুলো বাসি তরকারি আর বাসি কচুরি, কড়াইশুঁটির কচুরি, তো এগুলো বাসি খেতে না খুবই ভালো লাগে। আর তারপরে দেখো এখন বাজে প্রায় একটা, আমি এসেছি প্রায় সবার রান্নাই মানে মোটামুটি কমপ্লিট, এখনও কয়েকজন রান্না করছে, আর আমাদেরও কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমাকে এখানে দাঁড়াতে বলেছে যেহেতু খাবারগুলো আছে।
তো আজকে তো আমাদের বাড়িতে অনেকেই এসেছে, যেমন আমার অনেক বন্ধুরা এসেছে, ভাইয়ের বন্ধুরা আর আমার বন্ধু তো সেমই। আর তো যাই হোক, তার সাথে আমার মামি এসেছে, একটা দিদাও এসেছে এবং অনেককে ইনভাইট করা হয়েছিল, তারা কাজের জন্য আসতে পারেনি। আর এটা হচ্ছে একটা বন্ধুর বোন, খুব সুন্দর দেখতে ওকে, মানে একটু চুপচাপ আর কি, বাইরে গেলে একদমই চুপচাপ, বাড়িতে আর কি করে সেটা তো আমি জানি না। তো যাই হোক, দেখো এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছে, মানে এক ধাপ এক ধাপ করে আর কি খাচ্ছে, যেহেতু জায়গাটা ছোট তো তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সবাই আর কি মানে সব দিকেই খাচ্ছে। তো আজকের মেনুতে ছিল দেরাদুন চালের ভাত, মুগের ডাল, আলু মানে পোস্ত দিয়ে আলু ভাজা, তার সাথে ছিল শুক্তো, আর তার ডাঁটা আর আলু দিয়ে পোস্ত, আর এঁচোড় আলুর তরকারি, এখানে ছিল আমের চাটনি, পাঁপড় আর পায়েস তো ছিল, তোমাদেরকে বললাম তখন দেখাচ্ছিলাম পায়েস। আর এই মিষ্টি আর মিষ্টি দইটা কিন্তু আমার জেঠু এনেছে, ঠিক আছে, আমার শেঠ জেঠু এনেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একদম সব রান্নাগুলো একটু একটু করে দেখাচ্ছি, যেহেতু আমার তখন সবগুলো আর কি খাওয়ার সময় দেখানো সম্ভব হয়নি। এখানে তো চাটনি আছে, এখানে দেখতে পাচ্ছ আলু আর ডাঁটা দিয়ে পোস্ত, এখানে এঁচোড়ের তরকারি আছে, আর ওই দিকটা এখানে ভাত আছে যেটা বললাম, আর ওইদিকে আছে ডাল। তো আজকে রান্না বান্না কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, সবাই বলছে, যারা যারা খেয়েছে তারা সবাই বলছে। আর এখানে আমি, তারপরে আমার পাশে দিদা, মামি, ঠাম্মা, তারপরে শেঠ জেঠিমা, আমরা সবাই একসাথে বসেছিলাম। আর এই লাস্টটার এই পোত্তার পরেই আর কি বাবা, মা আর কাকিমা একসাথে বসেছিল, আর তো কেউ নেই, তো এটাই আর কি শেষ। আর আজকের অনেকটাই খাবার বেঁচেছিল, তো এটা আর কি রাত্রেবেলা হয়ে যাবে, তো রাত্রেবেলা সেরকমভাবে আর কোনো রান্না বান্না করতেই হবে না। হ্যাঁ, খাবার দাবার পরে কিন্তু ভাই কিনে এনেছিল স্প্রাইট একটা বোতল, সবাইকে দিয়েছিল, বেশ একদম পুরোপুরি হজম হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অতটা কেউ নেই, আর যারা খাচ্ছিল তারাই আর কি আছে, তো সেরকমভাবে আর কেউই নেই, সবাই যে যার বাড়ি চলে গেছে। আর এখানের পরেও কিন্তু একটা নিয়ম আছে, এই যে যারা রান্না বান্না করলো, এই যে এত উনুন টুনুন, এইগুলোকে সব কিন্তু পুকুর থেকে গিয়ে গায়ে জল ঢেলে মাসিতলাকে জানিয়ে তারপরে কিন্তু উনুনগুলোকে ভালো করে ভেঙে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা ইন্টারেস্টিং ব্যাপার, দেখো ভাই এখানে দেখো বাসন মাজছে, ওর মা হচ্ছে কি মানে কাকিমা বাসন মাজছিল, আর ভাই বলে দাও দাও দাও, তুমি অনেক কাজ করেছো তো আমাকে বাসনগুলো দাও, আমি মেজে দিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ বাবা দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপরে দেখছি দেখো কাকিমা এখানে চাট আইসক্রিম কিনেছে, খুব টেস্টি ছিল আইসক্রিমগুলো, ঠিক আছে। তো আইসক্রিম খেতে মানে সন্ধ্যেবেলা খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক করে দিও।